আলু পেঁপে দিয়ে পনিরের মশালা গোছগাছ করা এবং রান্না সহজ আর তাড়াতাড়ি, কিন্তু খেতে অসাধারণ। রুটি লুচি ভাতের সঙ্গে একেবারে পারফেক্ট। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করো না। আজকে আমি আলু পেঁপে দিয়ে পনিরের মশালা করব। তো তার জন্য আমি পনির নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। আর পনিরের মশলা করার জন্য যে উপকরণ বা মশলাগুলো লাগবে সেই মশলাগুলোকে রেডি করে নিচ্ছি। এক চা চামচের একটু বেশি দিলাম জিরা, এক চা চামচের একটু বেশি দিলাম ধনিয়া, তারপরে দিলাম হাফ চা চামচ রাঁধুনি, তারপরে হাফ চা চামচ হচ্ছে মৌরি। এই মৌরি আর রাঁধুনির যে সেন্ট, এই সেন্টটা কিন্তু পনির মশলাতে ভীষণ একটা ফ্লেভার আনে, ওই ফ্লেভারটা খুব ভালো লাগে। তারপর দিলাম একটু আদার স্লাইস আর বেশ খানিকটা লঙ্কা। তোমরা যে যেমন লঙ্কা বা ঝাল পছন্দ করো সে সেই রকম অনুযায়ী ঝাল দিবে। আমি একটু ঝালটা বেশি পছন্দ করি, তাই ঝালটা বেশি দিলাম। তারপর এই যে পেঁপেগুলোকে দেখো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, আর এদিকে আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। তো মানে পেঁপে আর আলু হচ্ছে একেবারে পনিরের মতন করে কাটা। তারপর যে পনির মশলা করার জন্য যে মশলা বা সবজিগুলো লাগবে সেগুলো দেখো আমি সম্পূর্ণ রেডি করে নিচ্ছি। তো সম্পূর্ণ রেডি করা হয়ে গেলে তো হবে না, এখন মশলাগুলোকে পেস্ট করতে হবে। তো মশলাগুলোকে পেস্ট করার জন্য আমি মিক্সচার গ্রাইন্ডারের বাটির মধ্যে মশলাগুলোকে সব একসঙ্গে ঢেলে দিলাম, আর সামান্য কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে তারপর মশলাটাকে রেডি করব। আর এইদিকে আমি একটা টমেটো কেটে নিচ্ছি, কারণ পনির মশলার মধ্যে আমি টমেটো দিব, ওই জন্য টমেটোটাও কেটে নিচ্ছি। মশলা করা রেডি হয়ে গেছে সমস্ত উপকরণ দিয়ে, কিন্তু রেডি করলে তো হবে না, এখন হচ্ছে রান্নাবান্নার পালা। তো কড়াই বসিয়ে দিয়েছি আমি ওভেনে। কড়াই গরম হয়ে যাবার পর বেশ খানিকটা তেল দিলাম। তেলের মধ্যে হচ্ছে একটু হলুদ দিয়ে দিচ্ছি। তারপর যে পনিরগুলো ছিল সেই পনিরগুলোকে কি সুন্দর তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে পনির যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে পনিরগুলোকে ওই প্লেটের মধ্যে তুলে নিতে হবে। সমস্ত কিছুই আমি সবজিগুলোও এর মধ্যে ভাজা ভাজা করেই দিব, কারণ তেলের মধ্যে ভেজে ভেজে তারপর যদি পনির মশলাটা করা হয় তাহলে কিন্তু খেতে বেশি টেস্ট লাগবে। আর আবার কাঁচা অবস্থাতেও করা যায়, কাঁচার থেকে ভেজে করলে সেটা বেশি টেস্ট আসে। তো আমি আজকে ভেজেই করছি। তো তেলের মধ্যে দেখো আলুগুলোকেও দিয়ে দিলাম, আলুগুলো নাড়াচাড়া করছি। আর তেলের মধ্যে যেহেতু হলুদ দেওয়া ছিল তাই হলুদের কালারের জন্য দেখো আলু পনির সব কিছুর কালারই কি সুন্দর হয়ে গেছে। তো দেখো হচ্ছে এখন আমার আলুগুলোকে আমি ছাকনা দিয়ে তুলে নিচ্ছি, না হলে এই তেলগুলো না কড়াইয়ের নিচ দিয়ে নিচ পর্যন্ত চলে যাবে, তখন কড়াইটার নিচে পুড়ে যাবে। তো ওই কারণে ছাকনা দিয়ে তুলে নিচ্ছি। এবার হচ্ছে আমি পেঁপেগুলোকে দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে আরও অন্যান্য সবজিও অ্যাড করতে পারো, যেমন কোয়াশ দিতে পারো, তারপর অন্য কোনো সবজি। তো আমার কাছে হচ্ছে পেঁপে আর আলুটা দিয়েই করার ইচ্ছা ছিল আজকে, তাই আমি পেঁপে আর আলু দিয়েই করব। তো পেঁপেটাও আমার ফাইনালি ভাজা হয়ে গেছে আর আলুও ভাজা হয়ে গেছে, সমস্ত কিছু ভাজাভাজি হয়ে গেছে। এখন আমার হচ্ছে এই সব কিছু একসঙ্গে অ্যাড করে তারপরে রান্না করার পালা। তো তেলটা ঝাঁকিয়ে তারপরে হচ্ছে পেঁপেগুলোকেও এই করে নিলাম আর একসঙ্গে রেখে দিলাম। দেখো আলু আর পেঁপে ভেজে এই যে কি সুন্দর কালার হয়ে গেছে।
তারপর এবার পনির মশলা করার জন্য আমি এখন এই যে জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ছিল দুটো এলাচ, তিনটা লবঙ্গ, আর হচ্ছে রাত গোলমরিচ, আর হচ্ছে দুটো হচ্ছে ছোটো এলাচ আর দারচিনি। তারপরে তেজপাতা দিয়ে দিলাম। তারপরে পেস্ট করা সমস্ত মশলাগুলোকেও দিয়ে দিলাম। মশলাগুলো দেবার পর পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিলাম। আর এদিকে টমেটো কুচিটাও দিয়ে দিলাম। টমেটো কুচি দেবার পর এই যে মশলাটাকে এখন সুন্দর করে নাড়াচাড়া করব যতক্ষণ না মশলাটা কষানো হবে। মশলাটা কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে, তারপরে এই সময় একটু আমি দুধ দিয়ে দিলাম। তো দুধটা দেবার পরে আবার একটু মশলাটাকে কষাবো। এর মধ্যে কিন্তু আমি মশলা কষানোর সময় কোনো জল ব্যবহার করিনি। যখন মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছিলো তখন আমি দুধটা দিয়ে দিয়েছিলাম। তো দুধটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তারপর যখন মশলা কষানো হয়ে গেছে তখন আমি সেই ভাজা সবজিগুলোকে সব দিয়ে দিলাম। এবার সবজিগুলো দেবার পর সবজিগুলোর সঙ্গে মশলাটাকে আবার কিছুটা সময় নাড়াচাড়া করছি। কিছুটা সময় নাড়াচাড়া করার পর যখন নিচ থেকে দেখলাম যে ধরে যাচ্ছে তখন আর নাড়াচাড়া করব না। এখন আমি হচ্ছে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। উষ্ণ গরম জলটার মধ্যে আমি পনির ভেজে রেখে দিয়েছিলাম। পনির ভেজে উষ্ণ গরম জলের মধ্যে রেখে দিলে কিন্তু পনিরগুলো খুব সফট আর নরম হয়। আর এমনি ভেজে রেখে দিলে পনিরগুলো একটু শক্ত হয়ে যাবার ভয় থাকে। তো যার কারণে আমি উষ্ণ গরম জলের মধ্যে পনিরটাকে সাধারণত ভেজেই রেখে দিই। তারপরে এই যে ঝোল যতটুকু দেবার আমার প্রয়োজন মনে হয়েছিল আমি ততটুকু দিয়ে দিলাম। যে যেমন জলটা পছন্দ করবে সে সেই হিসাবে ঝোলটা দিবে। তারপর নাড়াচাড়া করার পর ভাবছি এগুলোকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে হচ্ছে সবজিটা আরও তাড়াতাড়ি সিদ্ধ হবে। যদিও সবজিগুলো হচ্ছে আমার ভাজা ছিল, তো যার কারণে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট পর উল্টে দেখছি যে দেখো কি সুন্দর একদম ববলিন উঠে গেছে। তারপর আর একটু সময় জাল দেবার পর যখন শুকনো শুকনো হয়ে গেছে তখন আমি গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার গরম মশলা গুঁড়ি দেবার পর আর বেশি নাড়াচাড়া করব না, কারণ পনির হচ্ছে আলু পেঁপে পনিরের যে মশলাটা তার মধ্যে থেকে দেখো তেলটা ছেড়ে দিয়েছে সুন্দর করে। তো এখন আমার মশলা দেওয়ার পর, গরম মশলা দেওয়ার পর নাড়াচাড়া করে সুন্দর একটা সেন্টও বেরিয়ে গেছে। এখন ঝাঁকিয়ে আমি এই বাটিটার মধ্যে রাখবো। এই বাটিটার মধ্যে আমি পনির ভেজে রেখেছিলাম, তো সেই বাটিটার মধ্যেই আমি এখন তরকারিটাকে ঢেলে নামিয়ে দিচ্ছি। আর এই রকম তরকারি দিয়ে ভাত বলো, রুটি বলো, লুচি বলো, সব কিছুই কিন্তু একেবারে খাসা খেতে। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, যদি বিশ্বাস না হয়, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর তরকারিটা বা রেসিপিটা যদি তোমাদের কাছে খুব ভালো লাগে তাহলে লম্বা চওড়া একটা বড় কমেন্ট করে দিও। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। Tata, bye bye.